Good morning everyone, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো সবাই আমাকে নিয়মিত সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে অন করে দেবেন। তো এই চ্যানেলে নতুন নতুন video আপলোড হবে এবং teddy video upload হবে। তো যারা যারা অবশ্যই teddy bear পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন এবং আমার পাশে থাকবেন। সবার কাছে আমার এই অনুরোধ রইল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখবেন আমার অনেক video আছে, তো সময়ের জন্য আমি video দিতে পারতাছি না, নিজে video বানাতে পারতাছি না। তো teddy bear কেনা হয়েছে, তো আর কিছুদিন পর থেকে ইনশাল্লাহ নিজে teddy বিয়ারের video আপলোড দিব, নিজের video. তো সবাই ভিডিওগুলো দেখবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।